আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশে কি প্রবাসে যে যেখানে আছেন সবার প্রতি দোয়া ও ভালোবাসা রেখে শুরু করছি ছোট্ট একটি ভিডিও।
প্রবাসী খানকির পোলারা,
আমার পাশে যারা দেখতে আছেন এই ভদ্রলোক প্রবাসীদেরকে নিয়ে বাজে বিলে গালাগালি করে একটা ভিডিও ছাড়ছে। আমি একজন প্রবাসী, তাই কথা না বলে আর পারছি না। আগে তার কথাগুলি শোনেন, পরে কিছু কথা বলছি, সঙ্গেই থাকেন।
প্রবাসী খানকির পোলারা, তোরা দেশ কামলা দিছস, এই জায়গার ভিতরে এসে কামলা দেস, তোর ব্যক্তি মা বোনের শরীরে কাপড় নাই, তোরা বিদেশে এসে ভাব ধরস খানকির পোলা।
ভাই, প্রবাসীরা কাজ করে খায়, চুরি তো করে না, তাই কেন শুধু শুধু বকাবকি করস? তোর যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে, তোর মুখ আছে, তোর ব্রেন শক্তি আছে, তুই একটা ভিডিও বানা তোর নিজের অভিজ্ঞতা দিয়ে। প্রবাসীদেরকে নিয়ে কথা বললি মানে ফর you, তোর ভিডিও ফর ইউতে যাইবে। এজন্যে তো ভাই, এভাবে মানুষকে ছোট করে কথা বলে বড় হওয়া যায় না। ছোট মনের পরিচয় কেন দাও? বড় মনের পরিচয় দাও, ভালো কিছু করে দেখাও। তুমি যদি ভালো কোনো কাজ করো তাইলে মানুষে পিছন থেকে বলবে তোমার বংশের পরিবেশ কীরকম, তোমার বাবা মা তোমার কি শিক্ষা দিয়েছে, তুমি কতটুকু ভালো ছেলে। তুমি এমন কোনো কাজ করো না যেটা তোমার বাবা মাকে খারাপভাবে মানুষ দেখে, খারাপভাবে একটা কথা বলে, এমন কোনো কাজ করো না। তোমার বাবা মা তোমাকে অনেক কষ্ট করে পালছে না, আমারও কষ্ট করে পালছে, তুমিও কাজ করো। এমন না তুমি কোনো জমিদারের পোলা, আর এমন না তুমি কোনো বিনে কাজ করে খাইতে পারতে আসো। তা শুধু শুধু কেন তুমি এই প্রবাসীদেরকে এভাবে বকাবকি করো? তুমি ভালো পরিবারের সন্তান যদি হইতা তাহলে এভাবে বকাবকি করতা না। তোমার ফ্যামিলিতে কেউ কি প্রবাসে নাই? তোমার কোনো আত্মীয় স্বজন নাই? তোমার বংশের ভিত্তিতে কেউ নাই প্রবাসে? তা তুমি শুধু শুধু এভাবে কেন প্রবাসীদেরকে বকাবকি করো? তুমি যদি ভালো মানুষের ঘরে থাকতা, কি বলবো ভাই, ইচ্ছা জাগে যে কিছু বলি, কিন্তু আসলে ওই সব ভাষাগুলো মুখে আসে না। কারণ আমরা গরিব হইতে পারি, কষ্ট করে নিজের শক্তিতে পরিশ্রম করে কামাই করে তারপরে দুইটা টাকা ইনকাম করি। তুমি যদি এভাবে কামাই করতা বা এরকম পরিশ্রম করতা তাহলে কখনোই এভাবে কথা বলতে পারতা না। হয়তো তুমি চুরি চামারি করো, তুমি কারো পকেট মারো, আর এই ভগিযোগি করে খাও। যদি কাজ কি জিনিস, কষ্ট কি জিনিস যদি বুঝতা তাহলে কখনোই প্রবাসীদেরকে এভাবে গাইল দিত না। আর দ্বিতীয় কথা, তোমার ব্যাকগ্রাউন্ডের যে জায়গাটা, তোমার পিছনের যে জায়গাটা, এই জায়গাটার কোয়ালিটিতে বোঝা যায় তুমি মনে হয় একজন প্রবাসী। হয়তো তুমি এই কথা বলে ভাইরাল হইতে চাও, মানে তোমার ব্যাকগ্রাউন্ডের জায়গাটা আমার একটু সন্দেহ লাগে, যে জায়গাটা বোঝায় যে তুমি কোনো একটা আরব দেশে আসো, বিশেষ ওই রকমের জায়গাটা আমার কাছে লাগে, ঠিক আছে? যাই হোক, যদিও তুমি প্রবাসে থাকো, তাইলে তোমার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। দ্বিতীয়বার প্রবাসীদেরকে নিয়ে বাজে কোনো মন্তব্য করো না। আর যদি তুমি প্রবাসী না হও, তাইলেও তুমি এভাবে প্রবাসীদেরকে খারাপভাবে কোনো গালাগালি করো না। কারণ তুমি যদি তোমার মায়ের দুধ খাইয়ে বড় হও, বাপের হালাল ইনকামের পয়সা যদি তোমারে খাওয়াই থাকে, তাইলে তুমি এভাবে আর কোনো মানুষকে শুধু শুধু গালি দেবা না, যদি তুমি সঠিক বাবা মার সন্তান হও। বাজে বলে তোমাকে বললে বলতে পারতাম, আমার মুখ আছে, আমি একজন প্রবাসী, তুমি প্রবাসীদেরকে নিয়ে গাইল দিয়েছো, আমারও মুখ আছে, আমিও পারতাম তোমারে বকতে, কিন্তু বকা দিলাম না, ভদ্র ভাষায় বললাম। যদি তুমি ভালো মানুষের বাচ্চা হও, নেক্সট টাইমে কোনো প্রবাসীদেরকে নিয়ে কথা বলার আগে একবারের জায়গায় তুমি সাতবার ভাববে যে প্রবাসীরা কি করে, আর প্রবাসীরা যা করে এজন্যে দেশের উন্নত হয় নাকি ক্ষতি হয়। প্রবাসীরা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে দেশে টাকা পাঠায়। তোমাকে এইবার সুন্দর করে কথা বলছি, নেক্সট টাইমে যদি তোমার কোনো ভিডিও আমার সামনে পড়ে আর তুমি প্রবাসীদেরকে গালাগালি করো, তাইলে আমার মুখটাও খুলতে আমি বাধ্য থাকবো। আমি একজন প্রবাসী, কথাটা মাথায় রাখবা, মানুষকে ছোট করে কথা বইল না। যদি তুমি ভালো পরিবারের ভালো ফ্যামিলির ছেলে হও, ঠিক আছে, নেক্সট টাইমে আর প্রবাসীদেরকে ছোট করে কোনো কথা বলবা না। আল্লাহ হাফেজ, তুমি ভালো থাকবে।